গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে এক কাপ চা বানানোর জন্য। আমার শাশুড়ি মা তো চা খান না, সেই কারণে আমার সকালবেলা না একা একার জন্য চা বানিয়ে খেতে ভীষণ কেমন একটা লাগে। তো সেই কারণের জন্য চাটা আমার আর খাওয়াই হয় না সকালবেলা। কিন্তু আজকে বর বলল তো আজকে চা খাবে, তো সেই কারণে আমিও চলে এলাম দু কাপ চা বানানোর জন্য। আজকে মনসা পুজো, তো সেই কারণে আমার সকাল থেকেই কোনো কাজ নেই। তো বেশ সকাল থেকে উঠে মনটা ভীষণ আনন্দে আছি, যেহেতু কাজ নেই। আজকে কাজ নেই তার আরেকটা কারণ হচ্ছে বাড়ির পাশেই হচ্ছে মনসা পুজো, সেখানেই আমাদের সপরিবারে আর কি সবার নিমন্ত্রণ। সকাল থেকেই খাওয়া দাওয়া আর কি আয়োজন আছে ওখানে। তা আমার শাশুড়ি মা অলরেডি দিয়ে গেছে এই যে লুচি আর তরকারি ব্রেকফাস্টের জন্য। চা তো করেই নিয়েছি, আর এখানে আমার বরের আর আমার জন্য লুচি আর তরকারিটা বেড়ে নিচ্ছি। বেশি তো বর খাবে না, তাও যতটা খায় নিয়ে যাচ্ছি। আর শাশুড়ি মা এখন খাবে না, কারণ হচ্ছে শাশুড়ি মা উপোস করেছে, সেই কারণে। আর শ্বশুরমশাইও নেই, কাজে গেছে, তো ওই জন্য আমার আর আমার বরেরটাই বেড়ে নিচ্ছি। তোমরা এখন হয়তো লক্ষ্য করতেই পারো যে আমি এখন সেরকম একটা vlog তোমাদের সাথে শেয়ার করছি না, আর শর্টসও যদি শেয়ার করে থাকি ভীষণই অল্প। তার একটাই কারণ, মনটা সত্যিই ভালো নেই। আমার ইচ্ছেই করছে না কিছু vlog করি বা তোমাদের সাথে কিছু শেয়ার করি। তোমরা জানোই তার কি কারণ। আমরা সবাই চাই জাস্টিস পেতে, আমরা তার জন্য লড়ছি এবং যতটা প্রয়োজন বা যতটা করার প্রয়োজন আমরা লড়ে যাব লাস্ট অবধি। সেই কারণেই আর vlogটা করতে ইচ্ছা করছে না, মনটাই আসলে ভালো লাগছে না। কিন্তু আমি ভাবলাম একটা কথা, vlog করা আমার একটা মানে ভালোবাসার জায়গা, আমি যা কাজকর্ম করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তাই ভাবলাম যে না, এরম করে থাকলে তো হবে না, আমি নিজেও খুব ইয়ে হয়ে পড়ছি। সে কারণে ভাবলাম যে না, vlogটা কন্টিনিউ করি, যতটা পারবো নিজের মতো করে ছোটো ছোটো করে হলেও শেয়ার করব। যাই হোক, তো যা বাসন ছিল দেখতেই পেলে, মানে ব্রেকফাস্ট করার পর সেগুলো মেজে নিলাম। কি বলতো, আমার হাতটা না চুলকায়, যখনই মনে হবে একটু বাসন জমছে একটু মেজে নিই, এরকমই মনে হয়। আর তাছাড়াও অল্প বাসন থাকতে থাকতেই মেজে নেওয়াটা আমি মনে করি ভালো, নয়তো পরে অনেক বাসন জমে গেলে পরে মাজতে ভীষণ বিরক্ত লাগে। আমরা খাবো না তো কি হয়েছে, আমার ছেলে তো খাবে বাড়িতে, সেই কারণের জন্য ওর জন্য ভাতটা চাপিয়ে দিলাম, আর আমাদের রাত্রিবেলাও হয়ে যাবে। আর একটু পুপুনের সাথে একটু মজা করে নিলাম, করে এখন চলে গেলাম ডাইরেক্ট পুপুনকে স্নান করানোর জন্য। পুপুন দেখেছো খুব বদমাশ, আমি বলছি ওকে জলটা ঢাল, ও মাথায় দেবে না, এরকম মগে করে সাজাচ্ছে। যাই হোক, ওকে এবার স্নানটা করাবো।
ঢাল, আরে ঢাল, ছাড়। এখন তো দুপুর হয়ে গেছে, পুপুনকে আর কি ওর লাঞ্চটাও করিয়ে দিয়েছি। এখন যাচ্ছি আমরা কিছু খাবো বলে, তো সেই কারণে বেরিয়েও পড়েছি। আর ভীষণ মেঘও করেছিল। তিনজনে যাচ্ছি, বাড়ির পাশেই একদম, মানে একটু হাঁটলেই এখানে পৌঁছে যাবো। আর ওখানে গিয়ে তোমাদেরকে মন্দিরটাও শেয়ার করছি কীরকম সাজিয়েছে, খুব সুন্দর সাজায় মনসা আর কি মন্দিরের জায়গাটা।
তুমি চলো, আমি যাচ্ছি ওখানে।
এ দেখো চলেও এসেছি। যেহেতু পুজো বাড়ি সেই জন্য সমস্ত খাবারই হবে ভেজ, সেটা তো স্বাভাবিক ব্যাপার। তো আমরা খেয়ে নিই এখন দুজন মিলে। আর এখানে আমার ছেলেকে আমার শাশুড়ি মা ধরেছিল, ভীষণ দুষ্টু, তোমরা তো জানোই কেমন এই মাথা থেকে ওই মাথা ছুটে বেড়ায়, সেই কারণে। আর আমি তো বললামই খেতে বসার আগেই যে ভীষণ মেঘ করেছে। আর দেখো আমরা এখানে খেতে খেতে এত জোর এখানে বৃষ্টি হয়ে গেছে, এই দেখো রাস্তাঘাটের অবস্থা, বিশাল জোর বৃষ্টি নেমেছিল। এই জন্য পুপুন উঠে গেছে ওর পাপার কোলে।
আরে এটা কি পুপুন, এটা কি মাংকির মতো ঝুলছে? টাটা করে দাও বাবুন, টাটা করে দাও, টাটা করে দাও ফোনে, ভালো করে, হ্যাঁ এরম ভালো।
Tata.
ওখান দিয়ে এসে তো আমরা শুয়েই ছিলাম, পুপুনকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, আমরাও রেস্টই নিচ্ছিলাম। তারপরে হঠাৎই ফোন এলো যে না, আমি যেই সেই পার্পেলের পার্সেলটা অর্ডার করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই পার্সেলটা চলে এসেছে। তো এইটা প্রায় অনেক দিন পর এলো এই পার্সেলটা। এত লেট করেছিল এই পার্সেলটা আসতে যে ওখানকার, মানে ওখানকার বলতে পার্পেলের আর কি কাস্টমার কেয়ার থেকে ফোনও করেছিল, তারপরে আবার রিশিডিউল করেছে। যাই হোক চলে এসেছে। আর দেখতে পাচ্ছ আমার মুখের খুশিটা পেয়ে। উনত্রিশ তো দেখ
আমি
দেখ, ভয়ে পালায়,
এটা
ভয়ে পালায়। এবার একটু জনি জনিটা শুনিয়ে দাও।
Donny, Johnny, Papa,
পুপুনকে একটু পড়িয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
Good night. Tata. See you.
Bye bye.